আসসালামু আলাইকুম। কিভাবে সৌদি আরবের ভিসা খুব সহজেই অনলাইনে চেক করবেন, আজকের ভিডিওতে সৌদি আরবের ভিসা চেক করার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কাজটি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। তো সৌদি আরবের ভিসা সম্পর্কিত সকল প্রশ্ন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সৌদি আরবের ভিসা চেক করার ক্ষেত্রে প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন visa.mofa.gov.sa। লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে এরকম একটি পেজ আসবে, এখানে আপনি ক্রস দিয়ে দিবেন। ক্রস দেওয়ার পর এরকম পেজটি কিন্তু আরবি ফন্টে থাকতে পারে। সেক্ষেত্রে উপরে কর্নারে দেখবেন ই নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ ভার্সনটি ইংলিশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভার্সনটি ইংলিশ হয়ে গেছে। এখানে কর্নারে দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার নামে একটি অপশন আছে, এখানে সিলেক্ট করে আপনি ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার, আপনার যে ভিসার অ্যাপ্লিকেশন নাম্বার আছে সেটা এখানে দিয়ে দিবেন। যদি আপনার কাছে ভিসার অ্যাপ্লিকেশন নাম্বার না থাকে, কিভাবে ভিসার অ্যাপ্লিকেশন কপি বের করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দিব। তো অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন পাসপোর্ট নাম্বার, এখানে আপনার যে পাসপোর্ট নাম্বারটি আছে সেটা দিয়ে দিবেন। তো পাসপোর্ট নাম্বার দেওয়া হলে এই ক্যাপচাটি এখানে পূরণ করে দিবেন। তো ক্যাপচাটি পূরণ করা হয়ে গেলে নিচে দেখবেন সার্চ নামে একটি অপশন আছে, এই সার্চে ক্লিক করে দিবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার যে ভিসা যদি সম্পূর্ণ তৈরি হয়ে যায় তাহলে কিন্তু visa has been issue number সহ এখানে দেখাবে এবং ভিসার যে কপিটা সেটা কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন ভিসার কপিটা এখানে শো করছে। এখানে কত তারিখে আপনার ভিসার ইস্যু করা হয়েছে এবং কত তারিখ পর্যন্ত মেয়াদ আছে সকল কিছু উল্লেখ করা থাকবে এবং আপনি কোন কাজে যাচ্ছেন, কোম্পানির নেম, আপনার কোন কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানির নাম সহ এখানে উল্লেখ করা আছে। তারপর কোন কাজে যাচ্ছেন, লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার, এখানে কাজের নাম হলো লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার এবং এখানে কিন্তু আপনার নাম, পাসপোর্ট নম্বর, জন্ম তারিখ, ভিসা নম্বর, রেফারেন্স নম্বর সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। কত তারিখ ভিসা ইস্যু করা হয়েছে এবং কত তারিখ পর্যন্ত ভিসাটার মেয়াদ আছে এটা পর্যন্ত এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো এটাই হলো ভিসা কপি। এটা যদি অনলাইনে না হয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে যে আপনার ভিসাটি এখনো অনলাইনে তৈরি হয় নাই। এটা কিন্তু সম্পূর্ণ, যদি আপনারা এই ভিসাটি না বুঝে থাকেন তাহলে মাউসের রাইট বাটনে ক্লিক করে ট্রান্সলেট টু বাংলা বাংলা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বোঝার অনেক সুবিধা হবে।
তো এই ভিসাটি আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। তো কিভাবে এখন অনলাইনে ভিসার অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করবেন? তো নতুন আরেকটি ট্যাব নেবেন, ট্যাব নিয়ে সার্চ করবেন visa.mofa.gov.sa। তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ আসবে, এটা আপনারা ক্রস দিয়ে দিবেন। তো স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন service for citizens and visa agents নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে আপনি কর্নারে দেখবেন সার্চিং ফর সার্ভিস নামে একটি অপশন আছে, এখানে আপনি FIND লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ আসবে, এখানে অ্যাপ্লাই নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে পাসপোর্ট নম্বরটি আছে পাসপোর্ট নম্বরটি দিয়ে দিবেন। তো এখানে পাসপোর্ট নম্বর দেওয়া হলে এখানে আপনার ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে ভিসা টাইপ, যদি কাজের জন্য গিয়ে থাকেন তাহলে নিচে দেখবেন ওয়ার্ক নামে একটি অপশন আছে, সেটা সিলেক্ট করে দিবেন। ওয়ার্ক সিলেক্ট করার পর এখানে ভিসা ইস্যু, এখানে আপনি ঢাকা সিলেক্ট করে দিবেন। তারপর ক্যাপচাটি এখানে পূরণ করে দিবেন। ক্যাপচা পূরণ হয়ে গেলে এখানে দেখবেন সার্চ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সার্চ করার ক্লিক করার সাথে সাথে আপনার যে ভিসার আবেদন কপি সেটা কিন্তু এখানে শো করবে। এটা হলো ভিসার যে অ্যাপ্লিকেশন কপি সেটা কিন্তু এখানে শো করছে। তো এখানে কিন্তু ভিসার অ্যাপ্লিকেশনও কত তারিখে অ্যাপ্লিকেশন করেছেন ডেট সহ উপরে উল্লেখ করা আছে এবং অ্যাপ্লিকেশন নাম্বার সহ দেওয়া আছে। ভিসা টাইপ ওয়ার্ক এবং স্পন্সর নেম মানে আপনি কোন কোম্পানিতে জব করতে যাচ্ছেন। তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার সহ আছে। এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার ভিসার যে কপিটা আছে সেটা বের করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন ডেট, আপনি কত তারিখে এই ভিসার জন্য আবেদন করেছেন, 14/5/2025 খ্রিস্টাব্দে এটা দেওয়া। আপনি কত তারিখে ভিসার জন্য এই ভিসার জন্য আবেদন করেছেন সেটাও এখানে উল্লেখ করা আছে। তো ভিসার অ্যাপ্লিকেশন নাম্বার উপরে উল্লেখ করা আছে। এই দুইটা অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি ওই সৌদি আরবের যে ভিসা সেটা কিন্তু দেখতে পারবেন যে অনলাইনে সম্পূর্ণ তৈরি হয়েছে কিনা। তো যে কোনো প্রশ্ন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।